নূরের পাড়া, একটি নিরিবিলি গ্রাম, যেখানে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বসবাস করে Ameen ও তার মা। Ameen ৯ বছর বয়সের এক চুপচাপ, বিনয়ী শিশু। বাবা নেই, ছোট্টবেলা থেকেই মায়ের কোলে মানুষ সে। দিনগুলো কাটে অভাবে, তবু তার মুখে সবসময় থাকে হাসি। সেদিন সকাল থেকে Ameen কিছুই খায়নি। মা দুপুরে অনেক কষ্ট করে একটিমাত্র রুটি জোগাড় করলেন। রুটি প্লেটে রেখে মমতা ভরে বললেন,
Ameen, বাবা, এটা খাও, এটা Allah দিয়েছেন আমাদের জন্য।
Ameen চোখ মেলে তাকায় রুটিটার দিকে। তখনই দরজায় কড়া নাড়ে এক অচেনা কণ্ঠ।
দয়া করে Allah র নামে কিছু দিন, আমি ৩ দিন ধরে ক্ষুধার্ত।
Ameen এক মুহূর্ত চিন্তা না করে নিজের একমাত্র রুটিটা তুলে দেয় দরজার পাশে দাঁড়ানো ক্ষুধার্ত ভিক্ষুকের হাতে। সেই রাতে Ameen না খেয়ে ঘুমিয়ে পড়ে। রাতের এক পর্যায়ে মা এক অপূর্ব স্বপ্ন দেখেন। সাদা পোশাকে এক ফেরেশতা দাঁড়িয়ে আছেন আকাশের নিচে, হাতে এক সোনালি খাম। তিনি বলছেন,
এই খামে লেখা আছে জান্নাতের খতিয়ান। এতে বলা হয়েছে, ছোট্ট Ameen খুশি মনে নিজের রুটি ত্যাগ করায় সে জান্নাতে একটি বড় প্রাসাদ পাবে।
তুই আজ ক্ষুধার্ত ছিলি বাবা, কিন্তু Allah তোর জন্য জান্নাতে প্রাসাদ রেখে দিয়েছেন।
দান বড় সম্পদে নয়, হয় হৃদয়ে। এক টুকরো রুটিও জান্নাতের চাবি হতে পারে, যদি তা হয় Allah র জন্য।